কি করবি? হক কথা বলতে আব্বাস সিদ্দিকী কোনো ঠোঁট কাঁপে না, জিভও কাঁপে, জাল লাগাল লাগছে বা। আমি তো কারোর নাম ধরে হাত ধরে তুলে দেখাইনি যে এ 2 নম্বর বলেছি নাকি না। চুলকোনা কার হয় বাজারে কালকে দেখবে যে মাল শয়তান এইটা। হ্যাঁ, কারোর নাম বলেছি, কিন্তু আমার কথাটা সত্য না মিথ্যা? আজানে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আছে না না? সেই আজান বন্ধ করার জন্য যে কেস করেছে, কুরবানির জন্য যে কেস করেছে, সে এখন চার দলে, তিনি দিল্লি দেখাবে তো কোথায় দেখাবে? কথা বুঝে আসছে না? তাহলে আমাদের কেউ আছে? হ্যাঁ, তাহলে আমরা আমাদের নবীকে গাল দিয়েছি, আমরা আমাদের নবীর ক্ষতি করেছি, করে উপরন্ত আবার আন্দোলনে নেমেছে। কিছু কিছু ইমাম সাহেব, মৌলভী সাহেব, কিছু কিছু পীর সাহেব, পীরজাদা দেখেন না সব আন্দোলন করছে। বাপ রে বাপ, ধান্দাবাজ বুঝে নিয়েছে এই ইস্যুতে ডাকলে লোক হবে, এই ইস্যুতে ডাকলে লোক হবে। ধান্দাবাজ গুলো ডেকেই লোকের ফটো তুলে আবার কাউকে বলবে দেখেছো মালদা, মালদা চিনছে, এই গাদ্দার গুলোকে চেনে। ইমানদারের সংখ্যা লাগে না, ইমানদার এই ইসলামের সংখ্যা লাগে না, মোস্তফার গোলামের সংখ্যা লাগে না, মোস্তফার গোলামে মাজ আর মুয়াজের মতো ইমানদার লাগে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও লম্বা হয় না তো কি হয়েছে, পায়ের পোড়া গুলে ঠেঙিয়ে দিয়ে উঠে আবু জেহেলের হাত কেটে ফেলেছিল, জানেন তো নাকি? লাস্টে পড়ে গেছে, ফারিস্তা এসে ছেড়েছে। যাক, অনেক বড় কথা, ওইদিকে যাচ্ছি না, ইখতিলাফ আছে, যাচ্ছি না। তাহলে ইসলামে কি লাগে? সংখ্যা লাগে? কি লাগে? ইমান। এই বেজার হচ্ছে না আমার কথায়? ঘরের কথা বলে ফেলেছি, কষ্ট হচ্ছে। কি গো, মুরগি খাইয়েছে, মুরগিকে খাওয়ার চান্ডা না দিলে কি করবে? মুরগিকে খাওয়ার চান্ডা না দিলে তো মাসে মাসে ফ্রিতে খাচ্ছ, আন্ডা না দিলে তোদেরকে হালালি করা হবে না। আব্বাস সিদ্দিকী তো দালাল কি? আহা, আল্লাহ নবীর স্ত্রী শোনো, এবারে আন্দোলন কিভাবে করতে হয়। আল্লাহ নবীর স্ত্রীর কাছে গেলেন, যে যখনই শুনছে এই বয়স্ক মহিলাটা গালি দিচ্ছে, ছোট বড় কথা বলছে। আচ্ছা, শোনার পরে যদি আম্মা যান, বুকে হাত দিয়ে বলো, আমরা নবীকে যতটা ভালোবাসি তার থেকে বেশি আমাদের আম্মা যান নবী পাকের স্ত্রীরা কি নবীকে ভালোবাসতো না?
তো রাগের চোটে তো বুড়ির গলা টেনে মেরে দিতে পারতো। কেউ জানতো ঘরের মধ্যে? এই জানতো ভাই, ওইটা করেছিল আমাদের আম্মাজান না। আম্মাজান কি করেছিলেন? চোখ ভরা পানি নিয়ে নবীর সামনে দাঁড়িয়ে আছে। নবী বলছেন, আমার প্রাণের স্ত্রী, কি হয়েছে তোমায়? কে কাঁদালো, কে কষ্ট দিল? আহা, আমার নবী তার স্ত্রীদেরকে কত ভালোবাসতেন জানেন? আর তোমরা বলছো নবীর গোলাম, আমার এই বউ পিটাতে সব ফার্স্ট। এই ঘরে আছে না নাই মুসলমানদের? খবরদার, বিবিদের গায়ে হাত দিবে না। হ্যাঁ, যদি ভুল করে তার পরিবারকে নিয়ে বসবে, একবার দুবার বোঝাও, দেখছো মিলছে না, তাহলে দুজনে সরে যাও। তুমি যদি ওর প্রেম থাকে, যখনই বলবে সরার কথা, অমনি সে বলবে আর জীবনে করবো না। আর যদি প্রেম না থাকে, ওর সাথে থাকা মানে কোন দিন তোকে বিষ খাইয়ে মেরে দেবে, হয়তো থাকা দরকার নেই, সরে যাও। এই আমি বলিনি, ইসলাম বলছে। আমি আবার অন্যদিকে চলে গেলাম। আম্মা জানরা বলছে, আমি রসুলের কাছে গিয়ে বললাম যে হুজুর, কাকে আপনি এনেছেন? ও আপনাকে গালি দিচ্ছে। আল্লাহ নবী বলেছে, আমার প্রাণের স্ত্রী, ও তোমার স্বামী মোহাম্মদকে গাল দেয়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর, তার মানে ও গাল দিচ্ছে সেই সন্ত্রাস আবু জেহেল, উতবা, সাইবা, ওরা যে মোহাম্মদ সম্বন্ধে মিথ্যা প্রচার করেছে যে মোহাম্মদ জাদুকর, মোহাম্মদ লোককে মারে, মোহাম্মদ লোককে ধরে। আজকাল বলে না একদল লোক মিথ্যা প্রচার, তো সেই মোহাম্মদকে গাল দিচ্ছে যে মোহাম্মদ তোমার স্বামী, এ মোহাম্মদকে ও তো ছেলে বলে মেনে নিয়েছে বলেই তো আমার ঘরে এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তা আজকেও যারা আমার রসুলকে গালি দিচ্ছে, দুটো জিনিস হয়, তারা তথাকথিত কিছু অশুভ মানুষের খোদা যারা হতে চাইছে, এদের মিথ্যা প্রচারে আমার নবীকে ভুল বুঝে গালি দিচ্ছে। তাই আমাদের ব্যবহার, আমাদের আখলাক, আমাদের চলন যদি নবীর বিরোধী হয়ে যায়, তাহলে তারা ভাবতে বাধ্য হবে যে সত্যিই মুসলমান যদি এরকম হয়, তাহলে মোহাম্মদ মনে হয় এরকম ছিল। তাহলে আমাদের ব্যবহার যদি রসুলের আদর্শ অনুযায়ী হয়, তারা অবশ্যই ভাবতে বাধ্য হবে যে মোহাম্মদ কতটা সুন্দর ছিল, তার গোলাম যদি এত সুন্দর হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। মুহাম্মাদের একটা গোলামের কথা বলি শোনো, বয়সটা তার 18, নাম তার আব্দুল্লাহ। শহরে গেছে, ঘর ভাড়া নিয়েছে ব্যবসার জন্য। ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে এমন করে আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে ঘরে ব্যবসার জন্য, ঘরে তালা দিয়ে। যখনই বেরিয়েছে দেখছে পোটেতে সিঁড়ি দিয়ে ময়লা ভর্তি, কে ফেললো কে ফেললো, কোনো দিকে কাউকে দেখতে পাইনি। জবানে কোনো আওয়াজ না করে একটা ঘর থেকে অন্য ময়লা ফেলার জায়গা নিয়ে এসে ওই ময়লাটাকে তুলে নির্জনে ফেলে দিয়ে হযরতে আব্দুল্লাহ 18 বছরের যুবক, 18 বছরের খুন মানে বুঝতে পারছেন? ওরে বাপরের সেই ছেলের কথা বলছি। আর আমাদের 18 বছর গুলো কি করছে? রাত 12টায় জঙ্গলের পাশে হ্যালো ভালো আছো তো এই করে বেড়াচ্ছে। কে তোদেরকে খারাপ করলো? হ্যাঁ, কে তোদেরকে খারাপ করলো? আমার সোনার ভাই, ফিরে আসো, ঘরের ছেলে ঘরে আসো, আমাদের সঙ্গে মেশো, আমাদের সঙ্গে মেশো, দুনিয়া পাবে আখেরাতে পাবো। বিশ্বাস হচ্ছে না হয়নি? বিশ্বাস হচ্ছে না হয়নি? আলহামদুলিল্লাহ। আপনারাও সেই জায়গাতে হযরতে আব্দুল্লাহ পরের দিন আবার ভোরবেলা বেরোলো, কোরআন তেলাওয়াত করলো, আর চলে যেতে লাগলো। যেই দরজা খুলেছে দেখছে আবার ফুটেই নোংরা। কয়েক সপ্তাহ হচ্ছে কাউকে দেখতে পাইনি, মুখে কোনো ভাষা নোংরা নেই, কে ফেলছে কোনো কথা নেই। আর আজকে আমরা হলে কি বলতাম? তাকে তো গাল পারতাম পারতাম, তার নানিকেও ছাড়তাম না, দাদিকেও ছাড়তাম না, সব গোষ্ঠী সমেত মেরে শেষ করে ফেলতাম। কি আল্লাহ কারে বরকত হয়েছে আমাদের গালে বিশাল। কে তোদেরকে এত খারাপ করলো ভাই? তোর আব্বা কোনো কিন্তু এরকম ছিল না। কি গো মুরব্বী গুলো আমাদের এরকম ছিল না? হঠাৎ করে এরকম হয়ে গেলে কি করে? তাহলে নিশ্চয়ই খাদ্য মনে হয় হারাম কেউ ঢুকাচ্ছে, ওটাকে ঠিক করো, তালি দাও মুখে। তো ভাইয়ের আমার মনে হচ্ছে বিরক্ত হচ্ছে না? ওই পিছনের লোকগুলোর কষ্ট হচ্ছে, মন মনে মরা সব সারাদিন আছে। ও আল্লাহ একবার, সব মানে শুধু ঠিক সময় ঘুগনি মুড়িতে বিক্রি হয়ে যায়। কপাল ফাটা হলে আর কি হবে? তবে হ্যাঁ, এবারে কিন্তু বিক্রি হয়নি, এবারে অন্য জায়গা থেকে কিনা হয়ে গেছে। আমিও বুঝি রে বাবা, একেবারে বোকা নয়। মলি সাহেব বলে কি কিছু বুঝিনি মনে করেছেন নাকি? সবই বুঝি আল্লাহ করে। তো ভাই কি কথা বলছিলাম? হযরত আব্দুল্লাহ এভাবে দীর্ঘদিন হয়, আর যে ফেলে ও হচ্ছে গায়ের ইসলাম, ও মুসলমানকে রাগাতে চাইছে, জানে মুসলমানরা রাগি, দেখে গালিগালাজ করবে, পড়োশিরা দেখবে, আমি অমনি বলবো দেখেছি মুসলমান জাতটা এরকম। শুনছেন না? আজকে যেমন আমাদের এখানে ফাঁসালো, ইচ্ছা করে না বলো, নেবিয়ে দিয়ে তারাই আবার দেখুন মিডিয়াতে টিভিয়াতে সব বলা শুরু করে দিয়েছে, ওরাই তো এইরকম, ওরাই তো এইরকম, ওরাই তো এরকম। আর আরেকজন বলছে বাংলাটা মনে হচ্ছে পাখি বলে অমুক হয়ে যাচ্ছে, অমুক ধান্দাবাজটা বুঝতে পারছে? তাহলে ভুল হচ্ছে না হয়নি? হ্যাঁ বোঝো তো ভাই। তারপরে কি হয়েছে? হযরত আব্দুল্লাহকে ওই লোকটা যে ফেলে, সে ভাবছে মনে হয় মুসলমানটা আমায় খুঁজছে চুপি চুপি, আজকে সামনে ফেলবো দেখি কি করে। মাথায় ঝাঁকালে রেডি হয়ে আছে। ইনি ফজরের নামাজ পড়ে কোরআন পড়ে। ফজরের নামাজ পড়ে কি পড়তে হয়? অন্য কোনো কিতাব পড়া যাবে না, ফজরের নামাজ পড়ে কোরআন পড়তে হয়। কিছু নাও যদি পড়তে পারো কমসে কম সূরা ইয়াসিনটা পড়বে। মা বোনেরা প্রত্যেকে বলছি, প্রতিদিন ফজরের নামাজ পড়ে সূরা ইয়াসিন আর আয়াতুল কুরসি পড়বি, 33 আয়াত পড়বে, তোমার ঘরে কোনোদিন বালা মুসিবত আসবে না। আর মাগরিবের নামাজ পড়ে এমন করে তেলাওয়াত করবে সূরা ওয়াকিয়া, ইযা ওয়াকাতিল ওয়াকিয়া, এটা তেলাওয়াত করবে, 33 আয়াত পড়বে, তোমার ঘরে জীবনে কোনো বালা মুসিবত ঢুকবে না। রোগ বিপদ আপদ যা আছে জিন ভূত সব পালাবে। হুজুর পীর সাহেবকে নিয়ে 20-30 হাজার টাকা খরচ করার দরকার নেই, এমনি পালাবে। ঘোড়ার দিন কোরআন পড়বে না আর করবে না, খোদার গজব আসবে না তো কি আসবে? আমার কথা খারাপ লাগছে, ওয়াজ করে করে মিজাজ চেপে গেছে, আর ভাল লাগে না, কেউ সুদ রাখছে না।
মাদ্রাসা কোথায়? এই তো এটাই মাদ্রাসা।
চলে যাচ্ছে, রাত হচ্ছে। পড়বে তো 33 আয়াত সূরা ইয়াসিন পড়বে তো? আরে মুখস্থ করো না আস্তে আস্তে। আর সবসময় উঁচু হালে থাকবে, দুটো করে ফেরেশতা তোমায় পাহারা দেবে।
বল
জোরে বলুন সুবহানাল্লাহ। কেউ ক্ষতি করতে আসলে দেখবে ফেরেশতা তাকে সাইজ করে দিয়েছে, কল্লা ধরে মুটকে দেবে, সে বুঝতে পারবে না হাত কোথায় কল্লা কোথায়, কে ধরলো রে বাবা, কাউকে তো দেখা যায়নি। কথা বুঝে আসছে না? হ্যাঁ, আমি গল্প বলছি নি, গল্প বলছি নি, ইসলাম বলছি। ওই অবস্থায় মারা গেলে শহীদের দরজা পাবে। তো ভাইরা আমার, হযরত আব্দুল্লাহ কোরআন পড়ে বেরোচ্ছে, আর ওই গায়ের ইসলাম মহিলাটা নিয়ে ওর সামনে ফেলেছে, ফেলে দিয়ে ছুটছে। ভাই ছুটছে কেন? ভয় কেন? হ্যাঁ, তাহলে পাহারাদার কারালে ঘরে ভয় যাদের, ভয় কারা করে?
চলে
অন্যায় যারা করে। হ্যাঁ, এগুলো বুঝতে পারছো না কি বলছি? হ্যাঁ, তো ভাইরা আমার, ফেলে দিয়ে ছুটছে।
কাকা চলে চল, পানি টানি খেয়ে যাও তুই।
হযরত আব্দুল্লাহ 18 বছরের যুবক, তুমি আমি হলে কি করতে?
গরম গরম
হ্যাঁ, মুচকে হেসে ঘরে ঢুকেছে। ও তার হাসি দেখতে পায় না, তখন ছুটাতে ব্যস্ত। তখন ও ভাবছে হয়তো ঘর থেকে কিছু আনতে গেছে মারবে বলে।
আর কিছু হবে না, দাঁড়াবে।
ও তাড়াতাড়ি নিজের দরজা দিয়েছে, ছিদ্রতে দেখছে আব্দুল্লাহ কি করে। প্রতিদিন যা করে তাই করছে। ঝোড়া এনেছে ময়লাটা ফেলার জন্য, ফেলে নিয়ে সাইডে পাত্র নিয়ে এসে ফেলে দিয়েছে, দিয়ে চলে যাচ্ছে। ও চিন্তা করলো কিছু বললো না কেন মুসলমান? ছুটে বেরিয়েছে, হাত ধরেছে, আব্দুল্লাহ তুমি আমায় কিছু বললে না কেন? হযরত আব্দুল্লাহ 18 বছরের যুবক ছেলে কি বলছে? তুমি আমার পাড়া প্রতিবেশী, আমার নেতা, তোমায় কিছু বললে অখুশি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলো। ওই অমুসলিম অবাক হয়ে গেলেন, তার মানে একটু খুলে বলো না। আমার নেতা বলেছেন পাড়া প্রতিবেশীকে যে কষ্ট দেয় মুখ দ্বারা, হাত দ্বারা, ব্যবহার দ্বারা, সে আমি নবী, আমার কেউ নাই। তুমি আমার পাড়া প্রতিবেশী, তোমায় কষ্ট দিলে নবী আমায় তাড়িয়ে দেবে। তোমার নেতা কে? বলছেন হযরত প্রফেট মুহাম্মদ রাসূল।
আয়
সুবহানাল্লাহ। তখন বলছে আমার তো ধারণা ছিল ইসলাম মানে ব্যাগে বোম, ব্যাগে বোম করতে। এখন যেমন মিডিয়াতে প্রচার হয় না, হয় না?
চকচক করতেছে শরীর।
হ্যাঁ, মিডিয়াতে হয় না, হয় না?
চলে চলে
কি মৌলবাদ বলে না, বলে না, খোদার গজব তোদের লেগে গেছে, ওই করতে করতে খেতে খেতেই মরে যাবি তোরা। তথাপি ইসলামের কিছু হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
কই?
তো ভাইয়েরা আমার,
আচ্ছা আচ্ছা, খাবি তাই সাইকেল গাড়ি ভিডিও করো চ, ওনারা ইয়ে ঢুকে দিলে হেভি লাগবে।
তখন বললো তাই নাকি? বলে আরো বিস্তারিত রসুল সম্বন্ধে জানতে চাইলো। ইমানের কলেমা করে নবীর প্রেমিক হয়ে গেল।
সাইকেল গাড়ি এগুলো আলাদা করতে হবে।
জোরে বলুন সুবহানাল্লাহ। আর আব্দুল্লাহ যদি গা উল্টো মারপিট করতো জীবনে হতো, তো কিছু লোক চায় আমার সাথে যারা মেশে ওরা যেন না মিশলে রসুলের ব্যবহার যদি আমরা দেখাই, ও জিজ্ঞাসা করবে হ্যাঁ এই শিক্ষা কোথা থেকে পেয়েছিস?
আসো ভাই, আসো আসো। ওই ভাই তিনটে তিনটে আসো ভাই, তিনটে আসো।
আমি বলবো
ওটা মজা আছে এখানে। এই গাড়ি ঘোড়া ভিডিও করতে হবে, করা করে লাইভ চলছে এখনো। বাবু নাস্তা করছে।
নবীর প্রেমিক হয়ে
ফ্যান দেখাবো, প্রচুর গরিব লোক প্রচুর হয়েছে, কোনো চিন্তার কারণ নেই।
চাস্তো ভাই
চাইছি। তাই যদি সন্ত্রাস চায়
তিনটে বল না, পাঁচের মাল,
স্পিড হাত চালা না,
তিনটে পাঁচের মাল দাও।
মারপিটটা হয়ে যায়, মারপিট হয়ে গালিগালাজ দিতে থাকবে, আমাদের থেকে দূরে থাকবে, এই সম্বন্ধে জানবে না, ইসলামের বদনাম করতেই থাকবে।
কি করছো মাল লাইন
দশ দশ হাত চালাও, লাইভ চলছে।
এবার চলে এসো, প্রতিবাদ রসুল করতে বলেছে, ওইটা বলে দিয়ে যায়। কি ধরনের প্রতিবাদ?
গাড়ি ঘোড়া
নাম্বার 1, ক্ষমতা থাকলে হাতে প্রতিবাদ, ক্ষমতা থাকলে
হ্যাঁ, তিনটে পাঁচের মাল, তিনটে পাঁচের মাল, তিনটে পাঁচের মাল খাও, তিনটে পাঁচের মাল। শুধু বরফ দেশ
এই মাল দিস কে?
এই ক্ষমতা থাকলে হাতে করো।
পাঁচের মাল
এইটা হলো লাল ক্ষমতা যাদের আছে তাদের,
লবণ ফবন দেয় না, ভালো লাগে না।
লবণ দেয় না, দিতে একটু পানি মেরে দিয়েছে বাবা।
সেই
উঠবে। প্রশাসন পাঠিয়ে, ফোর্স পাঠিয়ে, মিলিটারি পাঠিয়ে, র্যাব পাঠিয়ে তাদের রুখার ক্ষমতা আছে না? এজন্য এই একটা তাদের জন্য প্রযোজ্য। এটা আমাদের দ্বারা করা সম্ভব নয়। তাই এটা আমাদের জন্য এই মশলাটা নয়।
জলসা লাইভ আইসক্রিম যাচ্ছে,
দ্বিতীয় আপনার প্রতিবাদের রসুল কি বলেছে? অন্যায় মুখে মুখে প্রতিবাদ করো। এটা হলো ইসলামের স্কলার আলেম উলামা যারা
আর কো গরমা কাসুন মুসা
পানি দেবে তো?
রসুল অনুযায়ী করবে, তোমরা সেই প্রতিবাদে সামিল হয়ে আর প্রতিবাদ সাপোর্ট করবে। এইটা আমাদের দায়িত্ব, উলামাদের দায়িত্ব।
ও আজ পানি দেয় না,
এটা আমরা করছি না করিনি।
পানি দেয়
আমি ওখানে একটা জিনিস কিনে ভাড়া দিয়ে দিই রোডের ওপরে।
রাস্তাটা ধরে প্রতিবাদ হয় না।
ও ভাই
নুন লাগবে, নুনটা কই?
3 নম্বর রসুল বলছে আর একটা প্রতিবাদ করা, যদি মুখে বলার ক্ষমতা না থাকে তাহলে অন্য।
ইয়ে ধরো নুন এই তো
থেকে ঘৃণা করে।
কি বড় মোটা মোটা আমাদের
শুনছেন? এখন আমার প্রশ্ন একটা, যে হাতকে
চ চ চ কোথায় টাকা টাকা আছে? হ্যাঁ,
চলবে তারা করবে যাদের রাজ ক্ষমতা আছে। তা আমাদের রাজ ক্ষমতা নেই, কিন্তু অনেক মুসলমান রাজ ক্ষমতা আছে না নাই?
128 জন দেখছে আইসক্রিম খাওয়া। ওটা কি আইসক্রিম খাচ্ছে?
তিনারা কি আমার নবীর উম্মত নয়? আমি জানতে চাই আমার এই মুসলিম ভাইগুলোর কাছে যে আল্লাহ আপনাকে প্রধান করেছে, আল্লাহ আপনাকে এমএলএ করেছে, আল্লাহ আপনাকে মন্ত্রী করেছে, আপনার নবী মুহাম্মদ রাসূল, তাহলে আপনি কেন প্রশাসন দিয়ে তাদের বিরুদ্ধে স্টেপ নিচ্ছেন না?
কোথায় পেয়েছে বলতো? মাইক দিয়ে ওরা লাইভ দেখে।
যারা আমার রাসূলকে আঘাত করে, কোরআনের উপরে মিথ্যা অপপ্রচার করে, রাসূলের সঙ্গে গুস্তাখি করে, এরা তো অবশ্যই অন্যায় করছে।
এই
একদিকে যেমন ধর্মের আঘাত, গণতন্ত্রের আঘাত, ধর্মনিরপেক্ষের আঘাত, দেশের সংবিধানের আঘাত, আপনি এমএলএ হতে পারেন,
এই এই
আপনি যদি মুসলিম হন, মুহাম্মদ রাসূল তো আপনারও নেতা। নবী বলেছে ক্ষমতা থাকলে আপনি প্রতিবাদ করে, আপনি কমসে কম হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, প্রতিটা ডিপার্টমেন্টে আপনাদের তো কেস করার একটু দরকার আছে। এই দাবিটা আশা করতে একজন মুসলমান হিসাবে আরেকটা মুসলিম ভাইয়ের কাছে রাখতে পারি না পারি না?
ভাইজানের নির্দেশ আছে ভিডিও করা, তবুও অনেক দূর থেকে করছি ভাই।
জোরে বলুন, পারি না পারি না? আমার মুসলিম ভাইরা করবে কি জানি না, কিন্তু মুসলমান হিসাবে আরেকটা মুসলমানের কাছে আশা রাখতে পারি তো? এবার এই কথা শুনে যদি মুসলিম প্রধান, মুসলিম এমএলএ, মুসলিম মন্ত্রী যদি আব্বাস সিদ্দিকীর পিছনে লাগে ঢুকে যায়, তাহলে কি আমার বড় ভুল হবে? যদি মুসলমান বলেছি বলে লেগে গেছে, ও মুসলমানই ওই মুসলমান সেজেছে আমাদের ভোটটা নেবে বলে। বলাটা কি ভুল হবে? আর যদি বলেন যে না আমি খেপ করি, তাহলে আমরা দেখতে চাই কটা মুসলিম এমএলএ কেস করে, কটা মুসলিম প্রধান কেস করে, কটা মুসলিম মন্ত্রী কেস করে। যদি বলেন যে বাবা দিল তো কাঁদে, কিন্তু কেস করতে গেলে দল বলছে বাদটা দেবে, যে দলে তোমার অধিকার নাই সে দল করো কেন?
মিজান
চলে আসে না বাপ, নিজেরা দল করি। এদিকে আমার বোঝার চেষ্টা করবে, এটা রসুলের স্বার্থ বলছি, রসুলের স্বার্থ বলছি। এই বলাটা কি আমার অপরাধ হচ্ছে? অপরাধ হচ্ছে, অপরাধ হচ্ছে। আজ বড় দুঃখের বিষয়, আমরা দেখলাম কোন এক নেতা নেত্রীর বিরুদ্ধে কেউ একজন কবি না সাহিত্যিক কি দুটো কথা বলেছে, অন্যায় কি অন্যায় আমিও বলছি, তাকে গুহা থেকে তুলে নিয়ে এসে জেলে ভরে দিতে পারলো। আর তামাম কায়নাতের রাজা সুলতান মোহাম্মদ রসুলের বিরুদ্ধে যাওয়া বলে এখনো তারা সিকিউরিটি ঘুরছে। কারণটা কি? জিনার বিরুদ্ধে বলা হয়েছে উনি একটা ছোট্ট জায়গার হলো রাজ ক্ষমতা আছে, তাই তিনি গুহা থেকে তুলে আনতে পারে। আর আমরা 200 কোটি হোক, 500 কোটি হোক, আর 300 কোটি হোক, যতই থাক আর যতই এমএলএ মন্ত্রী থাক, আমরা তো বাপের দলের কাজ করি, তাই আমার নেতার জন্য কিছু করতে পারি। আর যদি কেউ রাজ ক্ষমতার জোরে আমার নেতার বিরোধী করে, আমাদের ঘরে রাজ ক্ষমতা দিয়ে তার ট্রিটমেন্ট করতে হবে। কেউ যদি রাজ ক্ষমতা দিয়ে আমার মসজিদকে ভাঙে, আমাদের ঘরে রাজ ক্ষমতা দিয়ে তাকে প্রতিরোধ করতে হবে। কেউ যদি রাজ ক্ষমতা দিয়ে আমার হিজাবে, আমার পর্দার, আমার কোরআনে, আমার ধর্মের আঘাত দেয়, তাহলে আমাদের ঘরে রাজ ক্ষমতা তৈরি করে সেগুলোকে প্রতিরোধ করা দরকার আছে না নাই? জোরে আছে না নাই? আমার এই কথাই কি আপনারা বিরোধী? তাই আমার দুঃখের শেষ কথা বলে গেলাম। আমি আশাবাদী ইনশাআল্লাহ আমার মুসলিম প্রধান ভাইয়েরা, মুসলিম এমএলএ ভাইয়েরা, মুসলিম মন্ত্রী ভাইয়েরা, রাসূলুল্লাহ যখন তাদের নেতা, তারা যখন মানে নবীকে, তাহলে কেস করবে। আর যদি নবী নেতা না হয় তাহলে করবে না। যদি বলেন নেতা হলেই কি করতে হবে, দুনিয়া সামান্য নেতার জন্য এই মুসলিম নেতাগুলো মুসলমানের ঘর ভেঙেছে, এই মুসলিম নেতাগুলো মুসলমানদের ঘরে গেঁজার কেস দিয়েছে। দুনিয়ার নেতাকে খুশি করার জন্য মোহাম্মদ রসুলের জন্য তো কেস করাটা স্বাভাবিক।
175 জন।
আমার একটা কথা কি ভুল বলা হচ্ছে? একটা কথা ভুল হচ্ছে? বসে খুব খেপে গেছেন নাকি? ঠিক আছে, সালাম করিয়ে দিচ্ছে, ওই পালিয়ে যাবেন। এই আশা করতে পারি না, পারি না। ইনি দুনিয়ার নেতা, বুঝাবার জন্য বলছি, ইনাকে আমি ভালোবাসিনি বলে আপনি আমার ঘর ভেঙে দিলেন। আমি ইনার বিরোধী করিনি, শুধু ইনাকে আমি সাপোর্টটা করিনি, আমার ঘর ভাঙলেন। আপনি মুসলমান। আর ইনি বুঝাবার জন্য বলছি, আমার নেতাকে ছোট বড় কথা বললো, ঘর ভাঙতেই বলিনি, এনার নামে একটা কেস মামলা হাইকোর্ট বিভিন্ন কোর্টে করতে বলছি, ওটা আপনি করছেন না কেন?
মাদার মাদার
এটা স্কুল
মাদার।
তাহলে ইনার জন্য দরদ আছে তাই করে দেন, ইনার জন্য দরদ নেই তাই বলেন না বেচারা আয়াত কালকে হাফেজ নয় ভুলে যায়।
মাদ্রাসা। ঠান্ডা লাগবে ছাগল গাও। ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগবে।
আর নবী আউলিয়া,
চ চ চ চ।
এই আমার নামটা লিখে দিয়ে সাবদি, ডাক কালকে তো ইউটিউবে।
হ্যাঁ নবী আউলা বিল মুমিনিন আনফুসিহিম। মুমিন সে যে নিজের জানের থেকে নবীকে বেশি ভালোবাসে। জোরে বলে সুবহানাল্লাহ।
কত কত লোক বসে আছে,
তাহলে যারা এমএলএ মন্ত্রী আছে মুসলমান, এরা যদি ইমানদার হয় নবীর হয়ে এই ব্যাপারে কেস করবে, আর নচেত
আব্বাস ভাই নতুন পেপার, এই পেপার দিচ্ছি, নতুন পেপার।
আর যারা আমার নবীর নয় তারা কি আমাদের আগামীতে হবে? সকল শেষ কথা, সকল শেষ কথা, সকল শেষ কথা। কেউ একজন বলল যাদের অসুবিধে হবে দিল্লি চলে যান।
ট্রেন ধরে দিল্লি চলে যান, যাদের অসুবিধা হবে ট্রেন ধরে দিল্লি চলে যান। বড় দুঃখ এই কথাটাই আমায় লেগেছে, আপনাদের কি লেগেছে? কার কার লেগেছে হাত তোলে। আল্লাহ কবুল করেন হাতকে, বলুন আল্লাহুম্মা আমিন। এই হাত যদি সত্য হয়, এই হাত যদি সত্য হয়, যারা নবীর হাত নামান, নবীর জন্য যাদের কষ্ট হয়েছে তাদেরকে যারা দিল্লি দেখায়, অবশ্যই অবশ্যই আমার আল্লাহ তাকে যদি ধ্বংস করে দেয় আমাদেরও কষ্ট হবে না, আমাদেরও কষ্ট হবে না।
তো মোবাইলের পিছনে কাজ করতে পার নেই বেকার দশ গাড়ি করে ভদ্র করে
ঠিক না ঠিক? আমাদের বড় দুঃখ, আমি যখন একটা বাইক দিয়েছিলাম রোড অবরোধ করবেন না, তখন একজন কমেন্ট করছে যে ভাইজান আপনাকে তো শ্রদ্ধা করি, সম্মান করি দাদা হুজুরের মুখের দিকে চেয়ে রসুলের জন্য, কিন্তু আপনি যদি এরকম কথা বলেন সম্মান করা যাবে না। বোঝে না তো হালকা বয়সের ছেলে, এখন হয়তো আবার মেনে নিচ্ছে, কেন এখন অনেক জায়গায় নেট বন্ধ করে বাড়ি বাড়ি গিয়ে রাত্রিরে তুলে তবলা ঢিলে করে ফেলছে। কথা বুঝতে প্ল্যান তৈরি করো, plan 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 ছাড়া বিল্ডিং হয় না, প্ল্যান ছাড়া কিচ্ছু হয় না, সব তো ভেঙে পড়ে যায়। প্ল্যান তৈরি করো, প্ল্যান। আমার কাছ থেকে প্ল্যান শেখো, কেন অর্ধেক পৃথিবী যিনি চালিয়েছেন তার খুন আমার শরীরে আছে।
কিছু হবে না।
তুমি আমার কাছ থেকে প্ল্যান নাও, কিন্তু একটা জায়গায় আমরা জড়িয়ে গেছি, তাই আর এইদিকে আসতে পারছি না, কিন্তু প্ল্যানটা তো দিতে পারবো রে বাবা, ঠিক না বেটি?
কিছু চালু কর, চালু কর না বললে
তো ভাইরা আমার, আমাকে যখন বললো এই কথা আমার বড় কষ্ট লাগলো, কিন্তু আজ আমি আপনাদের ঘরে মাইকে বলছি, সেটা হলো এটাই, যদি কেউ মনে করে যে 10-12 দিন হয়ে গেল রোড বন্ধ না করার জন্য কেউ লড়েনি, রোড বন্ধ করার পরে লড়েছে, আমি কয়েকটা কথা বলবো।
আমার ঢোকাবো।
সে তো চাইছিল আপনার দ্বারা এই ভুল কাজটা করাবে। আপনারা যখন 5000 লোক 5 লাখ লোক এক জায়গায় শান্তি ফিরিয়ে ভাই প্রোটেস্ট করবেন, 10টা তার লোক ঢুকবে, ঢুকে যে টায়ার পোড়াবে, বাস ভাঙবে, বদনামটা 5 লক্ষ লোকের ঘরে চাপাবে।
হাতটা ঘুরে দিকে ঘুরে
সেই 10 জনকে ছাড়া বাকি সবাইকে অ্যারেস্ট করা হবে। শুনছেন না শোনেন না? সেই 10 জন ছাড়া বাকি লোকেদের ঘর ভাঙা হবে, মা বোনেদের ওপরে বেইজ্জতি করা হবে। বুঝতে পারছেন না পারেন না? দ্বিতীয় নম্বর কথা, আমি তাকে বললাম, আমার মনে আপনাদের মাইকের দ্বারা আমি জানাচ্ছি, যদি কেউ মনে করে সরকার তো লড়ে বসে নেই, আমি আপনাকে বলবো এই রোড অবরোধ না করলে সরকার লড়বে, কিন্তু এখনো কি মাথায় ঢুকছে না আমরা এইরকম সরকার রাখবো কেন? যার জন্য রোড বন্ধ করতে হবে, নিজেরাই সরকার তৈরি করবো, প্রতিশোধ নিয়ে নেবো।
ঠিক না বেটি? ওইটা মাথায় ঘুরছে না কোনো? মাথা মোটা কোথাকারে, মাথায় ঘুরছো তো নাকি? আমি তোমাদের বলছি না যে মাথা মোটা তার গায়ে লাগছে। এই আমি যা কিছু আমি মাফ করবে, আর কথা বাড়াতে পারছি না। তাহলে বলুন আমার কথায় একটা কথা উত্তর দিন, আমি যা কিছু বলেছি কেউ কষ্ট পেয়েছে? তাহলে এখন একটু সালাম দেবো। ইয়া নবী সালাম।
চলে আসো, ঠিক আছে, লাইভ চলুক। তবে স্পিডে স্পিডে হাঁট, লোকে যদি মানুষ খারাপ বলবে।
সবাই স্টেজ থেকে নামেন, মাদ্রাসা যারা মুদাররিস আছে এবং মুরব্বী কয়েকজন মানুষ আর অতিথি যারা দাওয়াতি আলেম যারা বাকি সবাই স্টেজ থেকে নামেন, নক করতে নাই হয়ে যাবে। তাহলে স্টেজটা
এবার
নামেন,
আমার মোবাইল না, তোর মোবাইল নেবো রে আমি, হেভি লাগবে
তোমরা খেদমত করো, স্টেজে ফটো তুলে কোনো সওয়াব নেই, খেদমত করলে সওয়াব হয়।
না। আসার পর কি
কথা বুঝছেন না? বলুন আছে। এই যে সালাম দিচ্ছি, এতে তার আপত্তি আছে? নবীকে সম্মান করার আপত্তি নাই তো আবার? হ্যাঁ, বড় দুঃখ, কারো ক্ষমতা ছিল না আমার নবীর সঙ্গে গুস্তাখি করার।
মেয়েদের ভালো করে,
আমরাই কিছু মোল্লা মৌলভী সাহেব রাসূলুল্লাহর গুস্তাখিগুলোকে বাজারে ছেড়ে দিয়েছে, সেগুলোকে নিয়ে তারা হয়ে গেছে।
ভালো করে, ভালো করে।
আন্দোলন যদি ওদের বিরুদ্ধে হয়, এদের বিরুদ্ধে হওয়া দরকার আছে না? যারাই নবীর বিরোধী করবে তারাই মানবরূপী, মানবরূপী, মানবরূপী।
হ্যাঁ, করনি
তারা।
সবার দিন।